ক্যাপকাট দিয়ে খুব সুন্দর ক্লিয়ার ভয়েস এডিট করে নেওয়া যায়। তো এটা কিভাবে করবেন সেটা আজকে দেখাই দিব। তো এই জন্য আপনাদের প্রথমে প্রয়োজন হবে ক্যাপকাট প্রো, সেটা আমাদের টিকটক আইডির বায়োতে লিঙ্ক দেওয়া থাকবে। যদি লিঙ্ক শোনা করে তাহলে আমাদের টিকটক আইডির ইউজার নেমটি টেলিগ্রামে গিয়ে সার্চ দেন, সেখান থেকে ক্যাপকাট প্রোটা ডাউনলোড করে নেবেন। তারপরে আপনাদের ভিডিওটাকে এখানে ইনপুট করে ভয়েস ওভার করে নেবেন। দেন ভয়েস ওভার করার পরে এখান থেকে আপনাদের ভয়েসটা এডিট করার জন্য এখান থেকে ইনহ্যান্স ভয়েস একটা অপশন আছে, এই ইনহ্যান্স ভয়েস অপশনে ক্লিক দিয়ে অ্যালাউ দিয়ে আপনারা এখান থেকে ইনহ্যান্স ভয়েস অপশনটা অন করে দিবেন। ভয়েস ইনহ্যান্স করতে গেলে আপনাদের নেটওয়ার্কের সমস্যা থাকতে পারে, সেজন্য সুপার ভিপিএনটা আপনারা এখান থেকে কানেক্ট করে নেবেন। দেন তারপরে এখান থেকে নয়েজ ভয়েস যে অপশনটা আছে এই অপশনটাকে আপনারা অন করে দিবেন। তো এখান থেকে ভয়েস ইনহ্যান্স করা হয়ে গেলে এখান থেকে আপনারা অডিও ইফেক্ট একটা অপশন আছে, এই অডিও ইফেক্টে ক্লিক দিবেন। ক্লিক দিলে একটু নিচে চলে যাবেন, এখান থেকে আমাদের একটা ইফেক্ট নেওয়া লাগবে। আমি ইফেক্টের নাম বলে দেই, বম মিনিং যে এই ইফেক্টটা আছে, আমি স্ক্রিনশট উপরে শো করাইতেছি, এখান থেকে আপনারা দেখে নেন। এই বম মিনিং ইফেক্ট আপনাদের এখান থেকে ভয়েস ইফেক্টটা সিলেক্ট করে দিতে হবে। দেন সিলেক্ট করলে আপনাদের ভয়েসটা শুনতে আরও স্মুথ মনে হবে, অনেকটা সুন্দর বেটার কোয়ালিটি মনে হবে, মনে হবে যে স্টুডিওতে রেকর্ড করা কোনো একটা ভয়েস। তো তারপরে এইভাবে আপনারা ভয়েসটাকে কিন্তু সুন্দর ক্লিয়ার করে নিতে পারবেন। তো এখান থেকে সেভ করার জন্য এখান থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করে দিতে পারেন।